সমাজের পিছিয়ে পড়া এবং প্রান্তিক মানুষদের সাথে রাজনৈতিক মতবিনিময় সভার প্রচলন নতুন নয়, তবে সেই চিরাচরিত ধারণাকে এবার ভিন্ন মাত্রায় সাজিয়েছেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানার স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা। প্রথমবারের মতো সমাজের পিছিয়ে পড়া তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠীর সাথে উঠান বৈঠক ও মত বিনিময় সভা করেছেন। সমাজের মূল স্রোতে এই মানুষদের অধিকার নিশ্চিত করার বার্তা উঠে আসে সেই উঠান বৈঠক থেকে। রাজনৈতিক ব্যক্তিরা সাধারণ মানুষদের সাথে উঠান বৈঠক বা মতবিনিময় সভা করবে, এটাই স্বাভাবিক। কিন্তু ঢাকা মহানগর উত্তর পল্লবী থানার স্বেচ্ছাসেবক দলের এই আয়োজন নিঃসন্দেহে একটি ব্যতিক্রমী উদ্যোগ। এবার মঙ্গলবার বিকেলে রাজধানীর পল্লবীর 2 নম্বর কমিউনিটি সেন্টারে সমাজের এক প্রান্তিক জনগোষ্ঠী অর্থাৎ তৃতীয় লিঙ্গের মানুষদের সাথে খোলামেলায় আলোচনায় বসেন তারা। উদ্দেশ্য একটাই, সমাজে তাদের ন্যায্য অধিকার এবং সম্মান প্রতিষ্ঠা করা। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। তিনি এই জনগোষ্ঠীর মানুষদের সমাজে তাদের অধিকার প্রতিষ্ঠার বাস্তবায়ন করবেন বলে প্রতিশ্রুতি দেন। তিনি তৃতীয় লিঙ্গের মানুষদের আত্মবিশ্বাস নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার আহ্বান জানান।
আমি আপনাদের কাছে কথা দিচ্ছি, ওয়াদা করছি, আজকের ডেটে ওয়াদা লিখে রাখবেন, ওয়াদা করছি আপনারা আর কখনোই পিছিয়ে থাকা কোনো জনগোষ্ঠী হবেন না। আপনারা এগিয়ে যাবেন আমাদের সাথে সমান তালে। এবং সবার আগে আপনাদের জন্য এবং আমার এই পল্লবী রূপনগরে যারা হিজড়া জনগোষ্ঠীর যারা এখানে বসবাস করেন, আমি আপনাদেরকে স্থায়ীভাবে একটি পুনর্বাসনের ব্যবস্থা করে দেব ইনশাআল্লাহ। এবং আপনারা কারো বাসায় গিয়ে ভাড়া চাইতে হবে না আপনাদের, কারো বাসায় গিয়ে অবহেলার প্রতিচ্ছবি আপনাদেরকে হতে হবে না। আপনারা আমাদের মতো সাধারণ সবার মতো সমান তালে এগিয়ে যাবেন, এটুকু আমি আপনাদের কাছে ওয়াদা করছি।
আমরা বিশ্বাস করি এই সমাজের সকল নাগরিকদের সমান অধিকার থাকা উচিত। তৃতীয় লিঙ্গের মানুষদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়নে কাজ করবেন বলেও জানান পল্লবী থানা স্বেচ্ছাসেবক দল।
যে আসলে এই পিছিয়ে পড়া জনগোষ্ঠী হিজলা যারা আছে, এরা একটা অবহেলিত, তাদেরকে নিয়ে যাতে একটি সুন্দরভাবে, তারাও একটি সমাজের অংশ, তারাও মানুষ, তাদেরকে নিয়ে যাতে আমরা একসাথে চলতে পারি বা তাদেরকে নিয়ে তাদের পাশে থেকে আমরা তাদের পাশে থেকে একটি ভালো কাজ করতে পারি, সেই আশা নিয়ে আমরা আসলে ওনাদেরকে এইভাবে ডাকা।
এ সময় উপস্থিত তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠীর পক্ষ থেকে তাদের দৈনন্দিন জীবনে সম্মুখীন হওয়া নানা সমস্যার কথা, সমাজের কাছে তাদের প্রত্যাশা এবং বিশেষ কিছু দাওয়া দাবির কথা তুলে ধরেন।
জনাব আমিনুল ভাই হকের ডাকে তিনি আমাদেরকে ডেকেছেন, আমাদেরকে নিয়ে ভেবেছেন, এটা মনে করি আমাদের জন্য পরম একটি পাওয়া যে এই প্রথম কোনো একজন নেতা যে কিনা আমাদের নিয়ে ভাবছেন এবং যে কিনা আমাদের সবার ঘরে ঘরে গিয়ে আমাদেরকে ডেকেছেন। যেহেতু সে ডেকেছেন আমাদেরকে, আমাদেরও অনেক কিছু তার কাছে বলার আছে। আমি অনুগ্রহ করে তাকে বলবো যে আমি যেই সমস্ত কথাগুলো বলবো, দয়া করে যদি তার পাশে কেউ থাকে সে যেন নোট নেয় বিষয়গুলো। ধন্যবাদ। প্রথমত হচ্ছে, একটি মানুষ বেঁচে থাকার জন্য আমাদের দেশ অনুযায়ী পাঁচটি মৌলিক চাহিদা রয়েছে: খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ও শিক্ষা। কিন্তু এর কোনোটিকে আমরা সঠিকভাবে পাচ্ছি? আমাদেরকে প্রতিনিয়ত বলা হচ্ছে পিছিয়ে পড়া জনগোষ্ঠী। আমাদেরকে কেন পিছিয়ে পড়া জনগোষ্ঠী বলা হবে? আমরা তো পিছিয়ে পড়া জনগোষ্ঠী না, আমরা হচ্ছে পিছিয়ে দেয়া জনগোষ্ঠী। এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে কিভাবে পেছন থেকে সামনে আনতে হবে তার দায়িত্ব নিতে হবে আমিনুল হক ভাইকে। এবং শুধুমাত্র তাই নয়, আমরা চাই আমরা আমিনুল হকের ভাইয়ের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব।
এখন আমরা এই পল্লবীর এরিয়ার ভিতরে আমরা অনেকগুলাই হিজড়া এই এরিয়ার ভিতরে পিছিয়ে ছিলাম, আমাদের কেউ খোঁজ নেয় নাই, খবর নেয় নাই। যখন আমাদের আমিনুল ভাই আমাদের ঘরে দুয়ারে আমাদের খোঁজ নিয়েছে, আমরা অসহায় হিজড়া, আমরা অনেক বছর ধরে পিছিয়ে ছিলাম, আমাদের কেউ কোনো ভালো মন্দ কোনো কিছু বলে না। এখন আশা করি আমিনুল ভাই যত আমাদের পাশে আছে, আমাদের যে কোনো সমস্যা আমিনুল ভাইয়ের উসিলায়, যত পীর আউলিয়ার উসিলায়, আল্লাহর দোয়া যেন আমাদের সব যত আনাচে কানাচে যত সমস্যা আছে সব জানে আমিনুল ভাইয়ের উসিলায় যেন আমাদের সমস্যাটা দূর হয়ে যায়।
ওই সরকারের আমলে আমরা কোনো সুযোগ সুবিধা পাইনি। ইনশাল্লাহ আমিনুল ভাই আমাদের এখানে ডেকেছে, আর আমাদের এই ওনারা অনেক কিছু দেওয়ার ওয়াদা করে গেছে। আমরা যেন পিছিয়ে থাকা জনগোষ্ঠী আর থাকবো না, আমরা এখন সবার সাথে কাঁধ মিলিয়ে একসাথে চলতে চাই।
আমরাও এদেশের নাগরিক, আমরা ভিক্ষা করে খেতে চাই না, আমরা কাজ করে খেতে চাই। আমাদের জন্য নিরাপদ একটি কাজের ব্যবস্থা এবং সমাজের মানুষদের কাছে ভালোবাসা আমরা প্রত্যাশা করি। আমরা বিশ্বাস করি আজকের এই আলোচনা আমাদের জীবনে নতুন আলো বয়ে আনবে।
আমরা যে পিছিয়ে থাকতে আর চাই না, আমরা হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে, বুকে বুক রেখে সবার সাথে কাজ করতে চাই। যেমন পাবলিক প্লেসে 10টা পাবলিক যেভাবে কাজ করতে চায়, ওই পাবলিকের সাথে আমরাও মিশে কাজ করতে চাই। আমাদেরকে কেউ বলুক না, আমরা যে চাই না আমাদেরকে কেউ হাসুক, আমাদেরকে দেখে কেউ ইগনোর করে কথা বলুক, আমাদেরকে দেখে কেউ আজে বাজে মন্তব্য করুক, এটা আমরা কখনোই চাই না। আমরা তো কোনো মায়ের সন্তান, আমরা তো কোনো মায়ের তরফ থেকে জন্ম নিয়েছি।
আমরা চাই যে পাবলিক প্লাস যেরকমের 10 জন এই দেশের মৌলিক অধিকার আছে, আমাদেরও যেন একটা মৌলিক অধিকার থাকে। আমাদেরও তো একটা চাওয়া পাওয়ার আছে সরকারের কাছে। যেই সরকারই আসুক, আমাদের যেই সরকারই আসুক, যেন আমাদেরকে পূর্ণ ভাষণ, পূর্ণ ব্যবস্থা আমাদেরকে করে দেয়, আমরা এটাই চাই।
আমরা দেশের নাগরিক, আমরা দেশের অধিকার চাই, সেটি যেই সরকারই আসুক না কেন, সেটি আমরা কোনো দলমত নির্বিশেষে আমরা মানুষ, আমরা মানবতার সেবায় বিশ্বাসী, আমরা রাজনীতি না, আমরা পেটনীতিতে বিশ্বাসী। কারণ আমাদেরকে সবসময় বলা হচ্ছে পিছিয়ে পড়া জনগোষ্ঠী, আমরা পিছনের দিকে আর থাকতে চাই না। যেই সরকারই আসুক, আমরা চাই সরকার যেন আমাদেরকে নিয়ে চিন্তাভাবনা করে এবং সরকারের যে দলীয় লোকরা থাকবেন তারা যেন অবশ্যই আমাদেরকে নিয়ে ভাবেন।
রাজনৈতিক মঞ্চে এমন একটি ব্যতিক্রমী আয়োজন সমাজের প্রান্তিক জনগোষ্ঠীর প্রতি সংবেদনশীলতা এবং তাদের অধিকার আদায়ের গুরুত্ব তুলে ধরল। তৃতীয় লিঙ্গের মানুষদের নিয়ে এই ধরনের রাজনৈতিক উদ্যোগ নিঃসন্দেহে ইতিবাচক। সমাজের প্রতিটি স্তরে মানুষের সহযোগিতা এবং সরকারের যথাযথ পদক্ষেপই পারে এই জনগোষ্ঠীর জীবনযাত্রার মানকে উন্নত করে মূলধারার অংশ হিসাবে তুলে ধরতে। প্রান্ত পারভেজ, janatar alo news desk.